অতি বিপ্লবী হয়ে সমাজে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না, এই আহ্বান জানালেন বিএনপি মহাসচিব Mirza Fokhrul ইসলাম আলমগীর। বলেন, এই মুহূর্তে সব বদলে দিতে হবে এমন ধারণা থেকে বেরিয়ে ধাপে ধাপে এগোতে হবে। অভিজ্ঞতা না থাকায় সরকারের ভুল ত্রুটি হচ্ছে এমনটা মন্তব্য করেন তিনি। বলেন, অনির্বাচিত সরকারের তুলনায় নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা বেশি, তাই ন্যূনতম সংস্কারের পরই দেওয়া উচিত নির্বাচন।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে প্রেসক্লাবে গ্রন্থ আড্ডার আয়োজন করে জিয়া স্মৃতি পাঠাগার, যেখানে উঠে আসে জাতীয়তাবাদ এবং জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন নিয়ে নানা আলোচনা।
তার জন্মবার্ষিকী উপলক্ষে কিন্তু আমরা আজকের এই কর্মসূচি।
বিশ্বের জাতীয়তাবাদী আন্দোলনের সাফল্য ও ব্যর্থতা নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব। পাশাপাশি জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানান অতি বিপ্লবী হয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়ার।
হঠকারিতা করা যাবে না। অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরও অস্থিরতা বা একটা চরম একটা পরিস্থিতি সৃষ্টি করাটা বোধহয় সঠিক হবে না, নৈরাজ্য সৃষ্টি করাটা বোধহয় ঠিক হবে না। এই মুহূর্তে আমি সব পাল্টে দেব, এই মুহূর্তে আমি দখল করব, এই মুহূর্তে আমি সব অন্যায় পড়ে দেব, এটা হয় না। You have to go step by step, একটা প্রতি ধীরে ধীরে যেতে হয়।
সাম্প্রতিক সময় নানা দাবিতে আন্দোলনের ঘটনায় বিরক্তি প্রকাশ করেন Mirza Fokhrul. আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানান। বলেন, নির্বাচিত সরকার এলে সব সমস্যারই আসবে সমাধান।
এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে। আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন, একটা সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো। নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে। এখনই করে ফেলতে হবে তা তো বলছি না, ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচনটা করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে। ধৈর্য ধরেন, স্ট্রাকচার আমরা খাড়া করি, গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খাড়া হোক, সেই স্ট্রাকচার খাড়া হলে নিশ্চয়ই আমরা আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
জাতীয় প্রেসক্লাবে পৃথক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সংস্কারের জন্য বিএনপি ঘোষিত ৩১ দফায় মনোযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানান।
গণতন্ত্রের উত্তরণের জন্য প্রধান বিষয়টি, সিঁড়িটি হচ্ছে নির্বাচন।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.